বিয়ের বিভীষিকা। মিতা বাবা মার একমাত্র কন্যা। ছোট থেকেই খুবই ভালো লেখাপড়ায়, কিন্তু সে একটু কালো এবং মোটা। বড় হয়ে মিতা এক ভালো চাকরি করতে শুরু করে, কিন্তু বাবা মার চিন্তা, তাকে তো পাত্রস্থ করতেই হবে। অনেক পাত্র আসে আর যায়, কিন্তু মিতার বিয়ে আর হয় না। বাবা মা সব সময়ই চিন্তা করে। মিতা বলে, কেন এত চিন্তা করো তোমরা? আমি তো ভালোই আছি, ভালো চাকরি করছি, আমাকে কারুর দেখতে হবে না। কেন ভাবছো বাবা? আমি তো ভালোই আছি। কিন্তু মিতাও মনে মনে ভাবে, কেন আমার একটা ভালো পাত্র কি জুটতে পারে না? কিন্তু ভাগ্যের পরিহাস, কোনো পাত্রই তাকে পছন্দ করে না। একদিন এক পাত্র এসে তাদের বাড়ি হাজির, মাকে সঙ্গে নিয়ে। ছেলেটিও ভালো চাকরি করে, সেই সমীরণ তার নাম। তার মা মেয়েকে দেখে বলে যে একটু গায়ের রং তো চাপা, আবার মোটাও, তবে চিন্তা ভাবনা করে এসে পরে জানাবো। বাড়িতে গিয়ে মা ছেলে চিন্তা ভাবনা করে, মোটা পণ নিয়ে বিয়ে করলে কেমন হয়। সেই মতো তারা মোটা পণ চায় মিতার বাবার কাছে। অরুণবাবু তখন ভাবে, যাক না, ছেলে তো ভালোই বেতনে চাকরি করে, ভালো পাত্র। তো অরুণবাবু রাজি হয়ে যায়। এরপর দুজনে বিয়ে থাওয়া হয়ে গেল ধুমধাম করেই। মিতা মনে মনে খুব আনন্দিত, কিন্তু অষ্টমঙ্গলের পর থেকেই শুরু হলো অত্যাচার। পণের টাকাতেও তাদের মন ভরেনি, আরও চাই, আরও চাই। সমাজে এখন যেটা হচ্ছে। মিতা বলে, আমি তো মোটা মাইনে সম্পূর্ণ তোমাদের হাতে তুলে দেব, তবে কেন বাবার উপরে টর্চার করছো?
তখন ছেলে হঠাৎই হয়তো মানবিকতা জেগে ওঠে, তখন মিতাকে বলে যে তুমি একটু স্লিম হওয়ার চেষ্টা করো। মিতা বলে, আমি তো খুবই কম খাই, কীভাবে? তারপর মিতাকে একটি যোগব্যায়ামে স্কুলে ভর্তি করে দেয়। সেখানে মিতা বেশ ভালোই আস্তে আস্তে স্লিমও হতে থাকে। তারপর মনের আনন্দে কিন্তু দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তার মায়ের তা দেখে খুব ঈর্ষা, বলে ছেলে ছেলের বউ এত ভালো থাকবে, আমার অর্থ তো আগে চাই। যতই তারা টাকা এনে দিক, মিতার বাবার কাছ থেকে তো যৌতুক আরও চাই। এরপর মিতার বর বলে যে মা, এত লোভ ভালো না। কেন, এই মেয়েটি যদি তোমার মেয়ে হতো তুমি পারতে এই ব্যবহারটা করতে? আস্তে আস্তে মিতার শাশুড়িও বোঝে, বুঝতে বুঝতে মানিয়েও নিতে শুরু করে। এরপর তাদের সুখের সংসার হয়, তাদের একটি কন্যা সন্তানও জন্ম নেয়। এরপর তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে। লেখনীতেও Suchandra Biswas, আবার কণ্ঠেও Suchandra Biswas.